সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানালে রোজ বানাতে চাইবেন। খুবই অসাধারণ একটি নাস্তার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই নাস্তাটি বানানোর জন্য আটা নিয়েছি 1 কাপের মতো, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছু রান্নার তেল। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তেল আর আটাটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি প্রায় 1 থেকে 2 মিনিটের মতো তেল আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে প্রথমে কিন্তু খুব বেশি পরিমাণে পানিটা দেওয়ার প্রয়োজন নেই। প্রথমে অল্প কিছু পানি দিয়ে আমি আটাটাকে মাখিয়ে নিব। যদি মাখানোর সময় মনে হয় ডোটা শক্ত হয়ে যাচ্ছে তাহলে এর মাঝে আরও কিছু পরিমাণে পানি দিয়ে দিব। আমি এখানে আরও কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব আর খুব সুন্দর করে সফট একটি ডো তৈরি করে নেব। আমি এই আটাটাকে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোয়ের উপরে আমি আরো সামান্য পরিমাণে তেল দিয়ে দিব, তাহলে এই ডোটা কিন্তু উপর থেকে আর শক্ত হয়ে যাবে না। আমি ডোয়ের চতুর্পাশে তেলটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। আর এর মাঝে আমি একটি ডালের পুর রেডি করে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি 1 বাটি মসুরের ডাল। আমি এই ডালটাকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এই 1 বাটি ডালের জন্য দিয়ে দিব 2 বাটি পানি। ডালটা সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু দিয়ে দিব। তার সাথে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলা গুঁড়া। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই ডালের পানিটা যখন এরকম ফুটে উঠবে এর মাঝে দিয়ে দিব আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা দিয়ে আমি এটাকে পানিটাকে শুকিয়ে নিব। এরপর যে ডালের পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন এগুলোকে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এটাকে আরো কিছুক্ষণ জাল করে এর পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। এরপর যে এই ডালের পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে।
এখন এই ডালটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিব। আমি সবগুলো ডাল এই বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন যে আটার ডোটা মাখিয়ে রেখেছিলাম তারপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে আমি আবারও মথে নিচ্ছি। আর এই ডোটাকে মথে না দেখে কিন্তু বুঝতেই পারছি না ডোটা কিন্তু আগের চেয়ে অনেকটাই সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি দুটি লেচি কেটে নিব। একটিকে এরকম হাত দিয়ে মুড়ে মুড়ে খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিব। আমার এ পর্যায়ে কিন্তু এটাকে গোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই লেচিটাকে বোর্ডে নিয়ে নিব। এখন এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। এখন এর উপরে কিছু শুকনো আটা ছড়িয়ে দিব, তাহলে এটা রুটি বেলার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। এখন একটি রুটি বেলাতে এটাকে বড় সাইজের একটি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব মোটা করে বেলে নেওয়ার প্রয়োজন নেই, একটু পাতলা করে রুটিটাকে বেলে নিব। আমি এই রুটিটা কিন্তু যথেষ্ট বড় করে বেলে নিয়েছি। এখন যে ডালের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছু ডালের পুর এখানে দিয়ে দিচ্ছি। আর এই ডালের পুরটা কিন্তু আমি চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিব, যেন রুটির চতুর্পাশে খুব সমানভাবে ছড়িয়ে নেওয়া হয়। এ পর্যায়ে আমি এটা কিন্তু খুব সুন্দর করে চতুর্পাশে ছড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি এক পাশ থেকে এরকম উল্টিয়ে নিব। এটা কিন্তু খুব গোল করে উল্টানোর প্রয়োজন নেই, একটু এরকম চেপটা করে উল্টিয়ে নিব। আমি বেশ কয়েকটা ভাঁজ দিয়ে কিন্তু এরকম উল্টিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু সাইডে নিয়ে নিচ্ছি আর একটি চাকুতে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। আমি এই নাস্তাগুলো কিন্তু খুব বেশি বড় করে কেটে নিব না, এই নাস্তাগুলো একটু ছোট করে বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো ছোট বড় যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আমার এগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো কিন্তু প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। এখন এই নাস্তাগুলোর জন্য একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা তিল, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু পানি। এখানে পানির পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না। পানিটা দিয়ে এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এর মাঝে আমি একটি পিস দিয়ে আমি এরকম করে চতুর্পাশে লাগিয়ে নিব। এখন এটাকে তেলে দিয়ে ভেজে নেব। এখানে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু তেলের মাঝে দেওয়াটা ভিডিওতে ওঠেনি।
আর এটার এক পাশে যখন এরকম লাল কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই নাস্তাগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আমি এগুলো কিন্তু বেশ কয়েকবার এরকম উল্টিয়ে পাল্টিয়ে লাল ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখন বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নিব। একইভাবে এই নাস্তাগুলো কিন্তু ব্যাটারের মাঝে দিয়ে তারপরে তেলে দিয়েছি। আর এক পাশে যখন এরকম কালার চলে এসেছে তখন কিন্তু আমি এগুলোকে উল্টিয়ে নিয়েছি। এটাকেও আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই নাস্তাগুলো কিন্তু দুই পাশে লাল ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকেও আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো ভাজা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।